এবার আমি বলি মোবাইল বানাইছে কি লেগা? আমি কই মোবাইল বানাইছে আমার মনে হয় শুধুই ওয়াজের লেগা। যদি মোবাইল এটা না হইতো আমরাও আস্থা রাখতাম কেমনে, আইতাম কেমনে, যাইতাম কেমনে? হ্যাঁ, এই ফাঁকেও ওরা যেহেতু ওয়াজ বুঝবে না, তো ওরা বানাইছে কল, কথা যাবে আসবে, মূলত আল্লাহ বানাইছে ওয়াজের লেগে। আমি বলি মাইক বানাইছে শুধু আজানের লেগে, বিমান বানাইছে শুধু হজে যাওয়ার লেগে। এখন যদি ওরা কিছু বুঝবে না, এই জন্য ওরা বানাইছে ওদের লেগা, আর আল্লাহ বানাইছে এর লেগা। কি যেহেতু আল্লাহ জমিন বানাইছে এবাদতের লেগা, তাহলে আপনি বিমানটা কেন বানাইলেন? বিমান বানাইছি আমি এবাদতের সহযোগিতার জন্য। রিক্সাটা কেন বানালেন? রিক্সা না তাহলে তো মসজিদে কেমনে আইতি? কি জুতার ফ্যাক্টরি কেন বানালেন? জুতা না বানালে মসজিদে কেমনে যাইতি? এবার বলেন পৃথিবীর সমস্ত নিজাম কি লেগা? এবাদতের সহযোগিতার জন্য বানিয়েছে কেন? বানিয়েছে কেন? আমাকে বানিয়েছে কেন? এবাদতের জন্য। আর পুরো নিজাম কেন? সুবহানাল্লাহ। তাহলে যেটা যেটা আবাদতের সহযোগিতার মধ্যে পড়ে না, এটা কোনো কামের মধ্যে পড়ে না। যেমন একটা বিড়ি খাওয়া আবাদতের সহযোগিতার মধ্যে পড়ে না, এজন্য এটা কোনো কামের মধ্যে পড়ে না। পান খাওয়াও এটার মধ্যে পড়ে, এটা আবাদতের সহযোগিতার মধ্যে পড়ে না, এজন্য এটা কোনো কামের মধ্যেও পড়ে না। মনে হয় বুঝেন না কি কি বলছি বলেন তো? আবাদতের মধ্যে তো পড়ে না, তো ব্যাকে জানে, আবাদতের সহযোগিতার মধ্যে পড়ে না। বিড়ি খাওয়া আবাদতের মধ্যে পড়ে, আবাদতের সহযোগিতার মধ্যে পড়ে। এবার পান খাওয়া আবাদতের মধ্যে পড়ে, হ্যাঁ পান খাওয়া বলে আবাদতের মধ্যে পড়ে, আবাদতের সহযোগিতার মধ্যে পড়ে। যদি আবাদতের সহযোগিতার মধ্যে পান খাওয়া পড়তো, যেমন পান খাওয়া ছাড়া কোনো আবাদত হয় না, এটা যদি হইতো তাহলে তো আমার তো শেষ, আমি তো আর পান খাই নেই। তাইলে বুঝা মাঝে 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 খাওয়া লাগবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ। আমি তোমাকে বানিয়েছি শুধুই সেজদার জন্য, আমি তোমাকে বানিয়েছি কখনো আমাকে ডাকবা, আমি তোমাকে বানিয়েছি কখনো আমার সামনে দাঁড়াবা, আমি তোমাকে বানিয়েছি কখনো তুমি আমার জন্য দিনের বেলা খাবার ছেড়ে দিবা, আমি তোমাকে বানিয়েছি কখনো তুমি না আমার জন্য মাল উজাড় করে দিবা, আমি তোমাকে বানিয়েছি কখনো না আমার ঘরের চতুর্দিকে ঘুরবা।
আমি তোমাকে বানিয়েছি তোমার দিলে শুধু আমি থাকবো, তোমার হৃদয়ে শুধু আমাকে রাখবা, এজন্য আমি তোমাকে বানিয়েছি। এজন্য দিলটাতে আমি ছাড়া অন্য কাউকে রাখলে হয়ে যাবে শিরিক। দিলটাতে আমি ছাড়া অন্য কাউকে ঢুকালে হয়ে যাবে কি? হয়ে যাবে শিরিক। এখানে আমি ছাড়া অন্য কাউকে রাখা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। সকলে চোখ বন্ধ করেন মোহাব্বতের সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার বলার সঙ্গে সঙ্গে 10টা দুনিয়া বরাবর জান্নাত বরাদ্দ হয়। আচ্ছা, 10 দুনিয়া 10 টাকা দিলে কয়বার বলতা বন্ধু? 10 টাকা দিলে কয়বার বলতাম? 10 টাকা দিলে আর কেউ ইটালি যেত না। শুধু 10 টাকা একবার বললে 10 টাকা দিলে কেউ আর বাংলাদেশ থেকে আমেরিকা যাইতো না, ওই পচা দেশে কেউ আর যাইতো না। ওই পচা দেশে যদি একবার 1 টাকা দিত একবার বললে, তাইলেও কেউ যাইতো না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, কি হয়? যারা মনে করেছে গত দেড়টা বছর ধরে, গত 1.5 বছর একটানা যারা ফিলিস্তিনে আগুন লাগিয়েছে, billion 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 trillion dollar খরচ করে যারা ফিলিস্তিনে আগুন লাগিয়েছে, 1.5 বছর ধরে যারা ফিলিস্তিন জ্বালিয়ে ছারখার করেছে, রব্বে কারিম মাত্র কোনো $1 ছাড়া আগুনের দাবানল দিয়া মাত্র 5 দিনে তছনছ করে দিছে। তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমরা। বদলে গেছে কে? আচ্ছা, আল্লাহ তাআলার ক্যালিফোর্নিয়া পোড়াতে রব্বে কারিমের কত ডলার খরচ করা লাগছে? $1 খরচ করা লাগছে। তারা খরচ করছে কত ডলার? রব খরচ করছে কয় ডলার? রব কি দিয়ে করছে? ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। শুধু একটা শব্দ বলেছে, কুন, আগুন লাইগা যা। শুধু বলেছেন ইয়া মান আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন। আমার রব কেমন? আমার রব হলো এমন যার সমস্ত সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে যায় কাফ আর নুনের মধ্যখানের সময়ে। কতক্ষণে? কাফ আর নুনের মধ্যখানের সময়। সুবহানাল্লাহ বলে। ইয়া মান আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন। রব ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন রব কি দেন? রব ছাড় দেন, ছেড়ে দেন না। ইঙ্গো মার্কিন বাহিনীর এই পরিমাণ পরাজয় এবং পুরো ইসরায়েলের সুপার পাওয়ারের এই পরিমাণ পরাজয়। আল্লাহ, গতকালকে ছিল পৃথিবীর ইতিহাসে সেরা দিন। আগামী ইতিহাসে কিয়ামত পর্যন্ত আগামী ইতিহাসে ইহুদিরা 19শে জানুয়ারি 2025কে মনে রাখবে। এটা তাদের জীবনের পৃথিবীর ইতিহাসে সবচেয়ে পরাজয়ের সেরা দিন। আর মুসলমানদের বিজয়ের সেরা দিন 19শে জানুয়ারি 2025। সুবহানাল্লাহ বলে। ইনশাআল্লাহ। শুধু এখন সময়ের দাবি, তিনটা সিদ্ধান্ত সময়ের দাবি। হয়তো নেতানিয়াহু আত্মহত্যা করবে, অথবা দেশ ছেড়ে পালাবে, অথবা গ্রেপ্তার হবে। এই তিনটার বাইরে আর কোনো, ইনশাআল্লাহ অচিরে এই সংবাদ আসবে ইনশাআল্লাহ। বলেন, বলেন না ইনশাআল্লাহ। উফ, দেখেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। রব্বুল আলামিন বলেন, যে কোনো মুমিনকে, ইচ্ছাকৃত মুমিনকে হত্যা করে, তাহলে নেতানিয়াহু কত মুমিনকে হত্যা করছে?
মুমিনান মানে কিন্তু একজন মুমিন, যে ইচ্ছাকৃত একজন মুমিনকে হত্যা করে, তাহলে এই জালেম কত কত মুমিনকে হত্যা করছে? লক্ষ লক্ষ। বাশার আল আসাদ ফেরাউন কত কত মুমিনকে হত্যা করছে? লক্ষ লক্ষ। আমাদের যিনি ভেগে গেছে কত মুমিনকে হত্যা করছে? বলেন, রব ছাড় দেয় ছেড়ে দেয় না? বলো বলো বলো, আওয়াজ তোলো। রব ছাড় দেন ছেড়ে দেন না? রব ছাড় দেন ছেড়ে দেন না। লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। সুবহানাল্লাহ। ফালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি ওদেরকে ভারী আযাবের আগে হালকা হালকা আযাব দিব, দেখি ওরা ফিরে আসে কিনা। লস অ্যাঞ্জেলেস পুড়িয়েছে কেন? আগুনের লেলিহান শিখা যেন শুধু এক আওয়াজ দিচ্ছে, লাআল্লাহুম ইয়ারজিউন। আগুনের লেলিহান শিখা একটাই আওয়াজ দিচ্ছে, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, ফেরো ফেরো ফেরো, আল্লাহর দিকে ফেরো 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 ফেরো, আল্লাহর দিকে ফেরো। ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল আযাব, মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আযাব আসার আগে আগে ফেরো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন বলেন, আল্লাহর দিকে ফেরার, আল্লাহর দিকে ফেরার মূল মন্ত্র কি? আল্লাহর দিকে ফেরার মূল কালিমা কি? আল্লাহর দিকে ফেরার মূল যন্ত্র কি? আল্লাহর দিকে ফেরার মূল কি? মূল মাধ্যম কি? আল্লাহর দিকে ফেরার মূল জরিয়া কি? আল্লাহর দিকে ফেরার মূল হাতিয়ার কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উচিত ছিল আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এই আগুন দেখে কালেমা পড়া উচিত ছিল কি ছিল না? উচিত ছিল পুরো আমেরিকাবাসী কালেমা পড়ে ফেলা উচিত ছিল। উচিত ছিল নেতানিয়াহুকে কালেমা পড়ে ফেলা উচিত ছিল, পুরো পৃথিবীকে কালেমা পড়ে ফেলা। এই আগুন দেখে পুরো পৃথিবীকে কালেমা পড়ে ফেলা, এই জন্যই আগুন দিয়েছিলেন। করোনা দিয়েছিলেন শুধু কালেমা পড়ার জন্য। করোনা দিয়েছেন কেন বলেন? শুধুই কালেমা পড়ার জন্য। এই আগুন দিয়েছেন কেন? শুধুই কালেমা পড়ার জন্য। ইসরায়েলে এত হত্যা, এত হামলা কেন? শুধুই কালেমা পড়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। শুধুই কেন বলেন? শুধুই কালেমা পড়ার জন্য। লাআল্লাহুম ইয়ারজিউন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালেমা তয়্যিবা পড়ো, প্রতিদিন 100 বার কালেমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো প্রতিদিন কতবার? 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। পড়বো তো? বলো বলো বলো, 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। পড়বো তো? মায়ের পেটে দিয়েছেন থাকার জন্য না আসার জন্য? বলেন, মায়ের পেট থাকার জায়গা না আসার জায়গা? ঠিক দুনিয়া থাকার জায়গা না যাওয়ার জায়গা? বুঝে এসে গেছে, হুবহু একরকম। মায়ের পেটে দিলেন বডিটাকে তৈরি করার জন্য, আর দুনিয়ার পেটে দিলেন রুহটাকে তৈরি করার জন্য। নাই, আওয়াজ নাই। মায়ের পেটে কেন দিলেন? শরীর তৈরির জন্য। বলেন, শরীর তৈরি করেছেন কেন? দুনিয়ার জন্য। দুনিয়ার পেটে দিলেন রুহ তৈরি করার জন্য। কেন? জান্নাতের জন্য। দুনিয়ার পেটে রুহ পূর্ণাঙ্গ হবে, এই রুহ দিয়ে জান্নাতে যাবে। আর মায়ের পেটে শরীর পূর্ণাঙ্গ হবে, ওই শরীর দিয়ে দুনিয়াতে আসবে। দুনিয়াতে মানুষ নিয়ামত ভোগ করে শুধুই শরীর দিয়ে, কবরে মানুষ নিয়ামত ভোগ করবে শুধুই রুহ দিয়ে, আর জান্নাতে মানুষ নিয়ামত ভোগ করবে শরীর ও রুহ দোনোটা দিয়ে। দুনিয়াতে আজকে রুহ কি অবস্থা আছে, এখন রুহের কি অবস্থা কারো কোনো খবর আছে? বুঝেন নাই? এই মুহূর্তে আমার রুহের কি অবস্থা কারো কোনো খবর আছে? কোনো খবর নেই। এখন যে ভাত খেয়েছি রুহ মজা লাগছে, রুহে মজা পাইছে না জিহ্বা মজা পাইছে?
দুনিয়াতে শরীর দিয়ে মানুষ স্বাদ অনুভব করে, মজা অনুভব করে শরীর দিয়া, সাজা অনুভব করে শরীর দিয়া। আর কবরে মজা অনুভব করবে আর সাজা অনুভব করবে শুধুই রুহ দিয়া। আর জান্নাতে মজা অনুভব করবে শরীর ও রুহ দুয়ের সমন্বয়ে। আর জাহান্নামে সাজা অনুভব করবে শরীর ও রুহের সমন্বয়ে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে দুনিয়াতে কে মজা ভোগ করে? কে ফিরে দিলে রুহে কষ্ট পায় না শরীরে কষ্ট পায়? রসমলাই রুহে মিষ্টি লাগে না শরীরে মিষ্টি লাগে? বুঝে আসছে? রসমলাই মুখে দিলে শরীরে মিষ্টি পায় না রুহে মিষ্টি পায়? জিহ্বা, জিহ্বা মিষ্টি পায়। আর কবরে শরীর থাকবে না, সেখানে মজাও পাবে রুহে, অথবা সাজাও পাবে কি রুহে। এখানে থাপ্পড় দিলে শরীরে ব্যথা পায়, রুহে ব্যথা পায় না। কবরে শুধুই রুহে ব্যথা পাবে, রুহে মজা পাবে। আর জান্নাতে শরীর আর রুহ দোনোটা মজা পাবে। কি ভাই? তো জান্নাতের জন্য উপযুক্ত করব কি কখন? দুনিয়াতে। আর দুনিয়ার জন্য উপযুক্ত হয়েছি কখন? মায়ের পেটে। তাহলে মায়ের পেট ছাড়া দুনিয়া আসার রাস্তা নাই, দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা নাই। কি বলছি বলেন? মায়ের পেট ছাড়া দুনিয়া আসার কোনো ব্যবস্থা আছে? আর দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা আছে? আপনারাও বসেন, এখানে যারা দাঁড়িয়ে আছেন আপনারাও বসেন। এই 45 মিনিট আপনাদের জন্য না হলেও আমি আমার নাজাত মনে করি। আমি 45 মিনিট কথা বলবো, আমার জন্য আমি বলি, আমার জন্য। উসিকুম ওয়া ইয়ায়া, আমি আমাকে আগে বলছি। হাকিমুল উম্মত বলেন, তোমার কথা আগে তোমার কানে পড়ে, তারপর আরেকজনের কানে পড়ে। আমার কানে কিন্তু আগে, এখানে আর এখানে, আপনারটা অনেক দূরে। আমারটা আগে এখানে পড়ে, তারপর আপনার এখানে পড়ে। বাকি রব্বে করিম এটাকে এভাবে বানিয়েছেন, এটা আর এটার মধ্যে আর দূরত্ব নাই। দেখতে কত দূরত্ব, লেকিন আওয়াজ এট এ টাইম এখানে আর ওখানে। সুবহানাল্লাহ। এখানে জাররা কিন্তু ব্যবধান আছে, বেশ কম আছে। এই বেশ কম পৃথিবীতে কোনো বিজ্ঞান থেকে ক্যাচ করতে পারে না। বেশ কম কিন্তু আছে। আমার কান আপনার কান বেশ কম নেই, এটা আর এটা, এটা আর ওটা কি বেশ এক। তাহলে বলুন তো দেখি, দুনিয়াতে দুনিয়ার কাজ কি?
আখিরাতের জন্য তৈয়ারি নেওয়া। বলেন দুনিয়ার কাজ কি? আচ্ছা, মায়ের পেটে বাচ্চা আর কোন কোন ব্যস্ততায় থাকে ওখানে? মায়ের পেটের বাচ্চার কাজ কি? দুনিয়ার জন্য প্রস্তুতি নেওয়া। সেখানে সে আর কোন কোন ব্যস্ততায় আছে? সেখানে আর কোনো ব্যস্ততা নাই, শুধু একটাই ব্যস্ততা, সে শুধু খায়, শুধু খায়, শুধু খায়, আর তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো বনে। হ্যাঁ, এই জন্য মায়ের পেট পেশাবের জায়গাও না, পায়খানার জায়গাও না, কাজের জায়গাও না, শুধু খাওয়ার জায়গা, হাত পা বোনার জায়গা। আর দুনিয়ার পেটটা শুধুই আবাদতের জায়গা। আরে সুবহানাল্লাহ বলেন, দুনিয়ার পেটটা কি? শুধুই আবাদতের জায়গা। বাকিগুলো করবে কেন? বাকিগুলো কোনো গুলো নয়, বাকি সব কাজ আবাদত, যদি আসল আবাদত ঠিক থাকে। যদি আসল আবাদত কি থাকে? যেমন একজনে গরু চড়ায়, হালাল টাকা দিয়ে একটা গরু কিনছে, এখন সে গরু চড়ায় ফজর থেকে জোহর পর্যন্ত, লেকিন জোহরে ছুটে এসে নামাজ পড়ে, ফজর পড়ে বের হয়, জোহরে ছুটে এসে নামাজ পড়ে, তার গরু চড়ানোর প্রতিটা সেকেন্ড আবাদত। কি দুনিয়া দিয়েছে নেই আবাদতের জন্য? বলেন তাহলে গরু চড়াবে কেন? আবাদতের সহযোগিতার জন্য। ছাগল চড়াবে কেন? আবাদতের সহযোগিতার জন্য। ধান কাটবে কেন? আবাদতের সহযোগিতার জন্য। পাথর ভাঙবে কেন? ইট ভাঙবে কেন? আবাদতের সহযোগিতার জন্য। ইকু বন্ধ করে দেন, মাইকলা কোথা? ইবাদতের সহযোগিতার জন্যই আল্লাহ তাআলা বাকি কাজগুলো দিয়েছেন। গরুর ইবাদত নাই, এজন্য গরুর ইবাদতের সহযোগিতার জন্য বাকি কোনো কাজ নাই। ছাগলের কি কি কাজ? তো তার কি আর কোনো তার ইবাদত আছে? তার অন্য কোনো কাজ আছে? গরুর ইবাদত নাই বলে গরুর কাপড় লাগে না, কাপড় নাই বলে গরুর জন্য দর্জি নাই। কি গরুর কাপড়ের ফ্যাক্টরি নেই, ফ্যাক্টরি নেই, এই জন্য গরুর বিদ্যুৎ লাগে না, এই জন্য গরুর পাখাও লাগে না, এই জন্য গরুর ল্যাপও লাগে না, এই জন্য গরুর তোষকও লাগে না। যেহেতু জানোয়ারের আবাদত নাই, এই জন্য তার দুনিয়ার কিছু নেই। কি আমাদের আবাদত আছে, এই জন্য নামাজ আছে, এই জন্য সতর ঢাকা আছে, সতর ঢাকা যেহেতু আছে এই জন্য কাপড় আছে, কাপড়ের আগে কাপড়ের দর্জি আছে, দর্জির আগে দর্জির লেগা খুচরা বিক্রেতা আছে, খুচরা বিক্রেতার আগে পাইকারি বিক্রেতা আছে, পাইকারি বিক্রেতার আগে গোডাউনওয়ালা আছে, গোডাউনওয়ালার আগে ফ্যাক্টরিওয়ালা আছে, ফ্যাক্টরিওয়ালার আগে তুলাওয়ালা আছে, তুলাওয়ালার আগে তুলা চাষ করনেওয়ালা আছে, এখানে আবার লাঙ্গলওয়ালা আছে, লাঙ্গলের লাগে লাঙ্গলের ফ্যাক্টরি আছে, এখানে আবার লাঙ্গলের ডাঁটওয়ালা আছে, এটা লেগে বরিশালের পটুয়াখালীর গাছ আছে। কি এটা লেগে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ লেগে প্লান্ট আছে, ওখানে আবার শত শত ইঞ্জিনিয়ার আছে।
তো যদি জিজ্ঞেস করেন বিদ্যুতের এত ইঞ্জিনিয়ার কেন? উত্তর, এরা বিদ্যুৎ বানাবে, বিদ্যুৎ দিয়ে মেশিন চলবে, মেশিন দিয়ে কাপড় বুনবে, কাপড় দিয়ে জামা হবে, জামা দিয়ে সতর ঢাকবে, সতর ঢাকা দিয়ে ফরজ নামাজ আদায় করবে। তো এবার বলেন বিদ্যুতের ইঞ্জিনিয়ার কেন? বলেন না নামাজের জন্য। সুবহানাল্লাহ বলেন। এবার বলুন তো আচ্ছা ট্রাক ড্রাইভার কেন? বলো নামাজের জন্য। বলো ট্রাক ড্রাইভার কি লিগা? তো ট্রাক ড্রাইভারের পেছনে ড্রাইভার আছে, ড্রাইভারের পেছনে ইঞ্জিন আছে, ইঞ্জিনের পেছনে বডি আছে, বডির পেছনে মিস্ত্রি আছে, মিস্ত্রির পেছনে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারের পেছনে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির পেছনে জাপান আছে। কি? আর ট্রাক যদি না হয়তো চাঁদপুর থেকে পাট, কি বলে জামালপুর থেকে পাট সিলেটে কেমনে আসতো? ট্রাক লাগতো নি? তো ট্রাক বানাইছে কি লিগা? সুবহানাল্লাহ বলেন। বুঝে থাকলে বলো সবকিছু কেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসানকে বানিয়েছি শুধুই ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলো, শুধুই ইবাদতের জন্য। শুধুই যদি ইবাদতের জন্য বানায় তাইলে বাকিগুলো করব কেন? বাকিগুলো করব ইবাদতের সহযোগিতার জন্য। আমাকে খাওয়ার জন্য বানায় নাই, খাবো কেন ইবাদতের জন্য? খাবো কেন? খাবার জন্য ধান চাল লাগবে, চালের জন্য ধানের ফ্যাক্টরি লাগবে, ফ্যাক্টরির জন্য ধান লাগবে, ধানের জন্য জমিন লাগবে, জমিনের জন্য বীজ লাগবে, জমিনের জন্য সার লাগবে। তাহলে সব কেন খাওয়ার জন্য? খাওয়া কেন ইবাদতের জন্য? কি হয়? এবার শুধু আমার ভাত খাওয়ার জন্য গ্লাস লাগবে, ভাত খাওয়ার জন্য গ্লাস লাগে, ভাত খাওয়ার জন্য প্লেট লাগে। এবার প্লেটের যত ফ্যাক্টরি আছে সব কেন? সুবহানাল্লাহ। প্রতিটা বিষয় চিন্তা করো, প্রতিটা বিষয়। এই জন্য আমাকে বানালেন কেন? বলো ছবি দেখার জন্য আমাকে বানায় নাই। বলো ছবি দেখার জন্য আমাকে বানায় নাই।